সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। সুপ্রিয় দর্শক, আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না বা তেলাওয়াত করতে পারি না, তাদের জন্যই মূলত আমাদের এই ক্লাসগুলি। আপনি যদি আমাদের এই ক্লাসগুলি নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাস হচ্ছে আরবি বর্ণমালাগুলো এলোমেলো করে দেওয়া থাকবে, আপনারা সেগুলো দেখে দেখে বলবেন। দেখেন, আমরা অনেকে আরবি 29টি হরফ দেখবেন না দেখে মুখস্থ বলে ফেলে, কিন্তু যখন তাকে দেখে দেখে পড়তে বলা হয়, একটু উল্টাপাল্টা জিজ্ঞাসা করা হয়, তখন সে আর পারে না, আটকে যায়। তো এটার কারণ হচ্ছে সেই হরফগুলা দেখে চেনে নাই, বরঞ্চ সে ওটা শুনে শুনে মুখস্থ করে ফেলেছে, তো যার কারণে সে একটু উলট পালট করে জিজ্ঞাসা করার কারণে আর পারতেছে না। আমরা যদি এগুলো দেখে দেখে না চিনি, হরফগুলো শুধু মুখস্থ করে নেই, তাহলে কিন্তু আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবো না, কারণ ওই জায়গায় আমাকে দেখে দেখে পড়তে হবে। এই জন্য আমাদের হরফগুলো দেখে দেখে চিনতে হবে, মুখস্থ করলে হবে না। অনেকের এই সমস্যাটা আছে, আমরা মুখস্থ একদমই বলে ফেলি 29টি হরফ, কিন্তু যখনই দেখে দেখে একটু উলট পালট করে জিজ্ঞাসা করা হয় তখন আর বলতে পারি না। এই জন্য এখানে আমাদের একটা পরীক্ষার মতো উলট পালট করে দেওয়া আছে। আমি এখানে এটা ধরবো, আপনারা বলবেন। আপনারা আমার আগে আগে বলতে হবে, যদি আমি বলে ফেলি তাহলে আপনি আর পারলেন না। এই জন্য আমি কলম ধরার সাথে সাথে আপনাকে বলতে হবে। ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, বদ, সদ, শিন, সিন, ঝা, র, দাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। এখানে মূলত 29টি হরফকে একদম শেষের দিক থেকে শুরুর দিকে এসেছে, শেষের দিক থেকে শুরুর দিকে এসেছে। তা আমরা আরও একবার এই হরফগুলো পড়ব। ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, ضاد, صاد, শিন, সিন, ঝা, র, যাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। তা আমরা এখন এখানে তো উচ্চারণ বাংলায় দেওয়া ছিল, এখন আমরা এই পৃষ্ঠাটা পড়ব, এটার মধ্যে উচ্চারণ দেওয়া নেই। তা আমি কলম ধরবো আর আপনারা সাথে সাথে বলবেন। আমার আগে আপনাকে বলতে হবে, যখন আমি বলে ফেলবো তখন আপনি ভাববেন আপনি এটা পারেন নাই। আর যারা এরকম সবগুলো হরফ আমার আগে আগে বলতে না পারবেন তারা চিন্তা করবেন যে আমার এই হরফগুলো শেখা হয়নি ভালো করে, তাদের আগে হরফগুলো ভালো করে শিখতে হবে। আলিফ, কফ, ত, ঝা, হা, ওয়াও, র, আইন, হা, কাফ, জ, সিন, যাল, সা, যাল, সা, ইয়া, শিন, দাল, খ।
বা, صاد, ফা, ضاد, জিম, নুন, হামজা, হা, তা, গইন, মিম, লাম, আইন, ইয়া, সিন, বা, জ, ওয়াও, জিম, খ, ত, দাল, ফা, সা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মূলত হরফের পরীক্ষা। আপনারা হরফগুলো চিনতে পেরেছেন কিনা সেটা যাচাই করা। এখন আপনারাই বলতে পারবেন যে আপনারা হরফগুলো আসলেই চিনতে পেরেছেন কিনা। যাদের এখনও হরফের মধ্যে দুর্বলতা রয়েছে, আপনারা অতি দ্রুতই হরফগুলো উচ্চারণ সহি শুদ্ধভাবে শিখবেন, তারপরে আপনারা আস্তে আস্তে সামনে অগ্রসর হবেন। মূলই হচ্ছে 29টি হরফ। এই 29টি হরফ যদি আমি না চিনি, শুদ্ধ উচ্চারণ না জানি, তাহলে কখনোই আমার উচ্চারণ কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে না। তো এই জন্য হরফগুলোকে বেশি গুরুত্ব দেওয়া, প্রাধান্য দেওয়া। তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো। আর আপনারা যারা আমাদের এই বইটি ক্রয় করতে চান অথবা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।